তুমি যা বলবে আমি তাই করব। দরকার হলে তোমাদের বাড়ির কাজের লোক হয়ে থাকবো, তারপরও আমাকে ডিভোর্স দিবে না প্লিজ।
তোর মতো কাজের মেয়ের আমাদের দরকার নেই।
হৃদয়, চুপ কর, ওর সাথে এরকম ব্যবহার করছিস কেন? আর একটা কথাও এখানে হবে না, চুপচাপ পরীকে নিয়ে কলেজে যা, আর এটা আমার আদেশ।
বাধ্য হয়ে পরীকে নিয়ে কলেজে গেল হৃদয়। কলেজের কাছাকাছি আসার পর পরীকে বলল,
রিক্সা থেকে নাম।
নামবো কেন? এখনো তো কলেজে আসিনি।
তোর কি মনে হয় তোকে নিয়ে আমি কলেজে যাব? কখনো না। আর এখন এখান থেকে নেমে তুই তোর মতো কলেজে যাবি আর আমি আমার মতো কলেজ যাব। খবরদার, যদি তুই কলেজে আমার সাথে কথা বলতে আসিস তাহলে খুব খারাপ হবে। তারপর ওকে নামিয়ে দিয়ে আমি আমার মতো কলেজে গেলাম। কলেজে আসার পর জুয়েলকে বললাম, দোস্ত একটা মহা বিপদে পড়েছি আমি। পরি আমাদের বাড়িতে চলে এসেছে আর বলে কিনা আমি ওর স্বামী, এটা ওর শ্বশুর বাড়ি।
তার মানে পরি তোকে কি মেনে নিয়েছে? তাহলে তো আর কোনো সমস্যা থাকলো না।
মাথা খারাপ হয়ে গেছে তোর? আমি ওকে কখনো ভালোবাসবো না। তুই কি ভুলে গেছিস ও আমার সাথে কি কি করেছে?
কিছু ভুলিনি আমি, সব কিছুই আমার মনে আছে, কিন্তু তোর এটা মনে রাখতে হবে যে পরি তোর বিয়ে করা বউ।
শুধু আর কিছুদিনের বউ, ছয় মাস পূর্ণ হলেই তো ওকে ডিভোর্স দিয়ে দিব। মাথা খারাপ হয়ে গেছে তোর? যখন সব কিছু ঠিক হয়ে গেছে তখন আবার ওকে ডিভোর্স কেন দিবি? ও আমার কাছে ডিভোর্স চেয়েছিল আর এটা ওর কোনো ফাঁদ। ওকে আর আমি বিশ্বাস করতে পারছি না।
হঠাৎ করে এমন কোনো সিদ্ধান্ত নিবি না যার জন্য তোকে পস্তাতে হয়।
যাই হোক, এখন এসব বাদ দে তো, চল ক্লাসে যাই।
হুম, চল। ক্লাস করে আমি একাই বাসায় চলে আসলাম। বাসায় আসার পর বাবা জিজ্ঞেস করলো, কিরে তুই একা কেন, পরি কোথায়?
পরীর ক্লাস এখনও শেষ হয় নাই। তারপর রুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবার খেতে লাগলাম। খাবার খেয়ে রুমে শুয়ে আছি। অনেকক্ষণ পর আমার ঘুম ভাঙলো কোনো উষ্ণ ছোঁয়ায়। তাকিয়ে দেখি পরী আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। ওকে অনেক সুন্দর লাগছে। ইচ্ছে করছে মাথায় হাত বুলিয়ে দিতে, কিন্তু আমার মনটা বাধা দিল। আমি ওকে জোরে ধাক্কা দিয়ে আমার কাছ থেকে সরিয়ে দিলাম আর বললাম, তোর সাহস কি করে হয় আমাকে জড়িয়ে ধরার?
তুমি আমার স্বামী, আর তোমাকে জড়িয়ে ধরার অধিকার আমার আছে। আর তুমি আমাকে সাথে করে নিয়ে আসলে না কেন?
চুপ, আর একবারও তুই আমাকে স্বামী বলবি না। আর আমি কেন তোকে আমার সাথে করে নিয়ে আসবো? আর শোন, আজকের পর আর আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করবি না। তুই মাত্র আর কিছুদিন এই বাড়িতে আছিস, ছয় মাস পূরণ হলেই তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। আমি উকিলের সাথে কথা বলেছি।
দয়া করে আমাকে ডিভোর্স দিও না, আমি আর কখনো তোমাকে জড়িয়ে ধরবো না। তুমি যা বলবে তাই করব।
তোর ন্যাকা কান্না বন্ধ কর, আর এখন এই রুম থেকে বের হ। পরি এখন বাসার সব কাজ করে, মাকে আর কিছুই করতে দেয় না। মাঝে মাঝে ভাবি ও কেন এমন করছে, তাহলে কি সত্যি আমাকে ভালোবাসে? না, তা কি করে হয়, ও তো রাব্বিকে ভালোবাসে। রাব্বির জন্যই তো আমার কাছে ডিভোর্স চেয়েছিল, আমাকে অনেক অপমান করেছিল। কিন্তু ও যদি আমাকে ভালোই না বাসে তো তাহলে তো এতদিন আমাদের বাড়িতে থাকতো না, আর বাসার সব কাজ করতো না। আমি ওকে তো অপমান করি, তারপরেও কিছুই বলে না। তাহলে কি সত্যি পরি আমাকে ভালোবাসে? না, এটা ওর কোনো ফাঁদ। এইভাবেই চলছিল। অনেক অপমান করি ওকে, তারপরও বাড়ি থেকে যায় না। ডিভোর্সে আর দুই দিন বাকি। সকালে নাস্তা করে অনিচ্ছা সত্ত্বেও পরীকে নিয়ে কলেজে গেলাম। প্রতিদিনের মতো আজকেও পরীকে কলেজের আগে নামিয়ে দিলাম। তারপর আমি আমার মতো কলেজে গেলাম। কলেজে আসার পর জুয়েল বলল,
আর মাত্র দুদিন আছে, তা কি সিদ্ধান্ত নিলি?
কিছুই ভাবতে পারছি না, ওকে তো অপমান করি, তারপরও আমাদের বাসায় থেকে যায় না। তখন মনে হয় ও আমাকে ভালোবাসে, কিন্তু তখনই ওর আর রাব্বির মেলামেশা মনে পড়ে যায়, আমাকে করা ওর অপমানের কথা মনে পড়ে যায়। তখনই খুব ঘৃণা হয়। কিছুই ভাবতে পারছি না, চল ক্লাসে যাই। ক্লাস করে ক্যাম্পাসে হাঁটতেছি আর ভাবতেছি, তখন একটা জায়গায় চোখ আটকে গেল। দেখি রাব্বি আর পরি হাত ধরে কথা বলছে, আর পরি পরিও আর পরিও ওর সাথে কথা বলছে। এসব দেখে আমার মাথায় রক্ত উঠে গেল। পরীর কাছে গিয়েই, এই তোর ভালোবাসা? শেষ পর্যন্ত তুই তোর আসল রূপটা দেখিয়ে দিলি। আমি আগেই বলেছিলাম তুই নতুন কোনো প্ল্যান নিয়ে আমাদের বাড়িতে এসেছিস। তোদের মতো মেয়েরা কখনো ঠিক হয় না।
হৃদয় আমার,
চুপ, তুই আর একটা কথা বলবি না। তোর ওই নোংরা মুখে আমার নাম নিবি না। আমি ভেবেছিলাম তোকে আবার আপন করে নেব, কিন্তু তুই তার যোগ্য না। আর কালকেই তোকে ডিভোর্স দিয়ে দেব। কাল তুই ডিভোর্স পেপার পেয়ে যাবি, তারপর আর কখনো তোর মুখ আমাকে দেখাবি না। এই বলে ওখান থেকে চলে আসলাম। আর পরি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেছে। বাসায় আসার পর খেয়ে দিয়ে ঘুমাতে গেলাম। ভাবছি পরি আবার আমাকে ধোকা দিল, আমি তো ওর কাছে যাইনি, ওই তো আমার কাছে এসেছিল। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি পরি আমার রুম পরিষ্কার করছে। ওকে দেখে আমার মাথায় রক্ত উঠে গেল। তোর কি কোনো লজ্জা শরম নেই? বাইরে ছেলের সাথে নষ্টামি করে এখন আবার আমাদের বাড়িতে এসেছিস? আসলে তো চরিত্রে ঠিক নেই।
আমাকে মাফ করে দাও হৃদয়, আমি ওর সাথে কথা বলতে চাইনি।
আসলে তোর চরিত্রের ঠিক নেই। তোর আর কোনো কথা বলার দরকার নেই। তুই আজকে আমাদের বাসা থেকে চলে যাবি।
দয়া করে আমাকে মাফ করে দাও, বের করে দিও না। তুমি আমার কথাটা তো একবার শোনো প্লিজ।
তোর কোনো কথা শোনার প্রয়োজন আমার নেই। তুই যদি বাসা থেকে চলে না যাস, আমি নিজেকে নিজেই শেষ করে দিব। কারণ তোর সাথে একই বাসায় থাকার চেয়ে আত্মহত্যা অনেক ভালো।
তোমার নিজেকে শেষ করতে হবে না, তার চেয়ে বরং আমি তোমার জীবন থেকে চলে যাই। তুমি তো আমার কোনো কথা শুনলে না। তবে একটা কথা কি জানো, আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসতাম।
এই বলে পরী বাসা থেকে চলে গেল। পরী চলে যাওয়ার পর বাবা আমার রুমে এসে বলতে লাগলো,
পরী এভাবে চলে গেল কেন?
ওকে আমি চলে যেতে বলেছি। আমাদের বাড়িতে আসা এইসব ওর নাটক ছিল। ও এখনও রাব্বিকে ভালোবাসে। আজকে কলেজে রাব্বি ওর হাত ধরে কথা বলতে দেখেছি।
যেটা হয় আমরা সেটা দেখি না, আর যেটা না হওয়ার সেটাই আমরা দেখি। তোরও ঠিক এমনটাই হয়েছে। তুই পরীর সব কথা শুনে তারপর সিদ্ধান্ত নিতি, কিন্তু তুই তো ওর কোনো কথাই শুনলি না। এতদিন ও এই বাড়িতে রয়েছে, আমার এক মুহূর্তের জন্য মনে হয়নি যে অভিনয় করেছে, কারণ ওর চোখে আমি তোর প্রতি ভালোবাসা দেখেছি। একটা কথা মনে রাখিস, তুই অনেক বড় একটা ভুল করলি।
তুই আমায় কেন ডেকেছিস? এই দেখ ডিভোর্স পেপার। আজ থেকে আমি আর তোদের মাঝে দেওয়াল হয়ে থাকবো না।
তুই পরীকে ভুল বুঝেছিস।
মানে?
ওই দিন আমি পরীকে কথা বলার জন্য ডেকেছিলাম, পরী রাজি হয়নি। আমি ওকে জোর করছিলাম। আসলে পরীর কাছে মাপ চাইতে গিয়েছিলাম। আমিও পরীকে মন থেকে ভালোবাসিনি, ওর প্রতি শুধু আমার একটা মোড় ছিল। ওকে বলেছিলাম ও যেন তোকে নিয়ে সুখে থাকে আর আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকতে চাই। আর তখনই তুই এসে ভুল বুঝলি, পরীকে কিছু বলার সুযোগই দিলি না। পরী সত্যি তোকে অনেক ভালোবাসে রে। এটা শোনার পর আমি ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেললাম। তাড়াতাড়ি পরীদের বাসায় গেলাম। বাসায় গিয়ে দেখি দরজা খোলা, বাড়ির ভিতরে কাজের লোকটাও আছে। আজ আমি পরীদের বাসায় ছিলাম বলে সবাই আমাকে চিনে। তাদের কাছে কিছু না জিজ্ঞেস করেই সোজা পরীর রুমে গেলাম। গিয়ে দেখি পরী রুমে নেই, বাথরুমের দরজা বাইরে থেকে বন্ধ। তাহলে কোথায় গেল পরী? তখন টেবিলের ওপর একটা কাগজের দিকে চোখ গেল। কাগজে উঠিয়ে পড়তে লাগলাম। কাগজে লেখা ছিল, হৃদয়, হৃদয়, আমি জানি আজকে তুমি আমার কাছে ডিভোর্স পেপার সই করাতে আসবে, কিন্তু আমি কি করে ডিভোর্স পেপারে সই করব? আমি তো তোমায় অনেক ভালোবেসেছি। আমি মানছি তোমার উপর অনেক অত্যাচার করেছি, হয়তো তা মাফের অযোগ্য, কিন্তু বিশ্বাস করো রাব্বির সাথে এমন কোনো সম্পর্ক নেই। ও শুধু ওই দিন আমার কাছে মাপ চাইতে এসেছিল আর বলেছিল যে আমরা সারা জীবন বন্ধু হয়ে থাকতে চাই। তুমি আমার কোনো কথা না শুনে ভুল বুঝলে। আমি জীবিত অবস্থায় ডিভোর্স পেপারে সই করতে পারবো না, তাই অনেক দূরে চলে যাচ্ছি। তুমি তোমার মনের মতো মেয়েকে বিয়ে করে নিও, আর পারলে আমাকে মাফ করে দিও। ইতি পরী।
চিঠিটা পড়ার সময় চোখ দিয়ে পানি পড়ে কাগজটা ভিজে গেল। দৌড়ে নিচে নেমে কাজের লোকদের কাছ থেকে হাসপাতালের ঠিকানা নিয়ে পরীর কাছে গেলাম। হাসপাতালে গিয়ে পরীর বাবাকে জিজ্ঞাসা করলাম পরীর কি অবস্থা। বলল যে এখন বিপদমুক্ত। আমি গিয়ে কথা বলতে পারি পরীর সাথে? আমি উপরের রুমে গেলাম। আমাকে দেখে বলতে লাগলো পরী,
ডিভোর্স পেপারে সই করাতে এসেছো?
আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছি।
তোমার মাফ চাইতে হবে না।
আমি আর কিছুই বললাম না, শুধু পরীকে শক্ত করে জড়িয়ে ধরলাম। কিছুদিন পর হাসপাতাল থেকে পরীকে আমাদের বাসায় নিয়ে গেলাম। রাতে মা একটা ঠিকানা দিয়ে ওই জায়গায় যেতে বলল। কাজ করে ওই বাসায় এসে রুমে গেলাম। রুমে গিয়ে দেখি রুমটা অন্ধকার। লাইট অন করে দেখি বাসর ঘরের মতো সাজানো, আর পরী খাটের উপর বধূ সেজে বসে আছে। দরজা আটকে পরীর কাছে যেতে লাগলাম। পরী এসে আমাকে সালাম করলো। তারপর দুজনে অজু করে নামাজ পড়লাম। পরী বলল,
এখন থেকে আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকবে না, শুধু ভালোবাসা থাকবে।
ঠিক আছে মহারানী। তারপর লাইট অফ করে পরীর কাছে গেলাম। অবশেষে আমাদের প্রেম কাহিনীটা সফল হলো। কাল থেকে শুরু হবে এক নতুন সকালের।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।